H S C দুই হাজার ছাব্বিশ সালের শিক্ষার্থীরা, তোমাদের জন্য এইচএসসি আইসিটি চতুর্থ অধ্যায় অর্থাৎ html অধ্যায়ের জন্য ক এবং খ এর জন্য গুরুত্বপূর্ণ সাজেশন তৈরি করেছি। তোমরা যদি এই ক এবং খ নাম্বারগুলো ভালো করে পরীক্ষার আগে পড়ে যেতে পারো, তাহলে এখান থেকেই হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে ইনশাআল্লাহ।
ক নাম্বারের জন্য যেগুলো বোর্ডে বারবার এসে থাকে, আমি প্রত্যেকটা বোর্ড রিসার্চ করে দেখেছি যে এই ক নাম্বারের জন্য যে প্রশ্নগুলো বারবার আসে সেগুলো আমি তোমাদেরকে দিয়েছি। যেমন ওয়েব ব্রাউজার কি, ওয়্যার ফ্রেম কি, সার্চ ইঞ্জিন কি, এভাবে ধারাবাহিকভাবে আমি তোমাদেরকে ক নাম্বারের জন্য মানে জ্ঞানমূলকের জন্য উনিশটি প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলোর উত্তর তুমি বইয়ে তো পাবাই, এবং বইয়ে যদি না পাও তাহলে তুমি চ্যাট জিপিটি ইউজ করে অ্যান্সারগুলো তুমি লিখতে পারবা। এবং যদি এই উনিশটি প্রশ্ন ক নাম্বারের জন্য ভালো করে পড়ো তাহলে তুমি এখান থেকে কমন পাবেই ইনশাল্লাহ। html অধ্যায়ে খ নাম্বারে যে প্রশ্নগুলো বোর্ডে বারবার আসে সেগুলো তোমাদের জন্য সাজেশন আকারে রেখেছি। যেমন হোস্টিং কেন প্রয়োজন বুঝিয়ে লেখো, html কেস সেন্সিটিভ ভাষা নয় ব্যাখ্যা করো, ওয়েব পেজের সাথে ওয়েব ব্রাউজারের সম্পর্ক কি ব্যাখ্যা করো, ওয়েবসাইট এবং ওয়েব পেজ এক নয় ব্যাখ্যা করো। এই প্রশ্নগুলো বারবার এসে থাকে। সুতরাং তার পার্সপেক্টিভ থেকে যে প্রশ্নগুলো বোর্ডে বারবার আসে সেইগুলো থেকে আমি মোট খ নাম্বারের জন্য তোমাদের জন্য ধারাবাহিকভাবে ষোলোটি সাজেশন দিয়েছি। এই খ নাম্বারে এই ষোলোটি সাজেশন যদি তুমি কমপ্লিট করতে পারো, ভালোভাবে যদি পড়তে পারো, প্রথমে সব লিখে নোট করবা চ্যাট জিপিটি থেকে বা বই থেকে, তারপরে তুমি এগুলো ভালো করে পড়ে রাখবা। কারণ কি তোমাদের রেজাল্ট খারাপ হওয়ার আরেকটি কারণ হলো তোমরা ক এবং খ ভালো করে অ্যান্সার দিতে পারো না।
তোমরা অবশ্যই চতুর্থ অধ্যায়ের ক এবং খ নাম্বারগুলো ভালো করে অবশ্যই পড়বা এবং প্রত্যেকটি অধ্যায়ের আমি ক এবং খ সাজেশন দেবো এবং আইসিটি সাজেশন তো দিয়েই থাকি। এবং তোমরা চেষ্টা করবে প্রত্যেকটি সাবজেক্টের, বাংলা বলো, ইংরেজি বলো বা আইসিটি, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, প্রত্যেকটা অধ্যায়ের ক খগুলো ভালো করে পড়ে ফেলবা, কারণ প্রত্যেকটা স্যারেরা ক এবং খর উপর ডিপেন্ড করে মার্ক দিয়ে থাকে। সো এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি যদি তোমাদের একটু উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ধন্যবাদ।